আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সার্কুলারটি দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো অসামরিক প্রশিক্ষক কম্পিউটার। বেতন দেওয়া হবে মাসিক সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। পদসংখ্যা একটি। প্রার্থীর বয়স তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং ন্যূনতম সিজিপিএ থাকতে হবে ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট এবং প্রার্থীকে পাশাপাশি বিভিন্ন বিষয়ের উপর সম্যক ধারণা থাকতে হবে এবং কম্পিউটার ল্যাব পরিচালনা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো শর্তাবলী। নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা এবং অভিজ্ঞতার বর্ণনা সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের চার কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং চারিত্রিক সনদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনাদের নাম, ঠিকানা এগুলো মূলত আপনাদের জীবন বৃত্তান্ত উল্লেখ করতে হবে এবং জীবন বৃত্তান্তের পাশাপাশি আপনাদের চার কপি ছবি এবং অন্যান্য কাগজপত্র সংযুক্ত করতে হবে। এরপরে আপনাদের দরখাস্ত ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে commandant Bangladesh Naval Academy Patenga Chattogram বরাবর ডাকযোগে অথবা স্বহস্তে পৌঁছাতে হবে এবং অবশ্যই আবেদনপত্রে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কোনো ধরনের আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাদের আবেদন পোস্ট অফিস অথবা সরাসরি করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। যাচাই বাছাই শেষে শুধুমাত্র সঠিক আবেদনসমূহের প্রার্থীগণ একশত নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ইংরেজি তিরিশ এবং সংশ্লিষ্ট বিষয় সত্তর মার্কস। পরীক্ষার সময়সূচি এবং তারিখ, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল থেকে আপনাদেরকে জানানো হবে, অর্থাৎ আপনাদেরকে মেইল করা হবে। সেখানে পরীক্ষার সময়সূচি এবং অন্যান্য তথ্য দেওয়া থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল বাংলাদেশ নেভাল একাডেমির নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে দেওয়া হবে। ওয়েবসাইটের লিঙ্ক হলো W W W dot B N A dot navy dot mail dot B D, এখানে প্রকাশ করা হবে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি আবেদন করার সময় আপনাদের বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ দু হাজার চব্বিশ বাই একশো পঁচিশ এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো commandant Bangladesh Naval Academy Patenga Chattogram.